হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।
আজকে আলোচনা করব SMC enterprise limited কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম জিঙ্ক এবং এর generic name zinc sulphate monohydrate. এই ট্যাবলেটটি মূলত জিঙ্কের ঘাটতি পূরণ এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। SMC র জিঙ্ক ট্যাবলেট হলো একটি জিঙ্ক সাপ্লিমেন্ট, যা শরীরে জিঙ্কের ঘাটতি পূরণে এবং জিঙ্ক সম্পর্কিত স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। জিঙ্ক শরীরের জন্য একটি অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্ট, যা শরীরের এনজাইম সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষত নিরাময়, শারীরিক বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। এটি বিশেষ করে শিশুদের ডায়রিয়া চিকিৎসার ওরাল রিহাইড্রেশন সল্টস এর সাথে সহায়ক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। SMC র জিঙ্ক ট্যাবলেট আমরা কেন খাবো? SMC র জিঙ্ক ট্যাবলেট খাওয়ার প্রধান কারণ হলো শরীরে জিঙ্কের ঘাটতি পূরণ করা এবং জিঙ্কের ঘাটতিজনিত বিভিন্ন সমস্যার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। জিঙ্কের ঘাটতি হতে পারে অপর্যাপ্ত খাদ্য গ্রহণ, শোষণের সমস্যা, আঘাত, পোড়া, ডায়রিয়া বা প্রোটিন ক্ষয়ের কারণে। এটি শরীরের স্বাভাবিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রজনন ক্ষমতার জন্য অপরিহার্য। বিশেষ করে শিশুদের জন্য ডায়রিয়া চিকিৎসায়, বিশেষ করে 2 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য জিঙ্কের ঘাটতি, ক্ষুধামন্দা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ক্ষত নিরাময়ে বিলম্ব, রাতকানা এবং মানসিক সমস্যার চিকিৎসায় SMC র জিঙ্ক ট্যাবলেট আমরা কখন খাবো? SMC র জিঙ্ক ট্যাবলেট সাধারণত খাবারের পরে খাওয়া উচিত, তবে সর্বোচ্চ কার্যকারিতার জন্য খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে খাওয়া ভালো। পরিপাকতন্ত্রের সমস্যা যেমন পেটে জ্বালা পোড়া হলে খাবারের সাথে খাওয়া যেতে পারে। ডায়রিয়ার ক্ষেত্রে ডায়রিয়া শুরু হওয়ার পর যত দ্রুত সম্ভব জিঙ্ক সেবন করা। জিঙ্ক ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? ডায়রিয়া চিকিৎসার কাজে, বিশেষ করে শিশুদের ডায়রিয়া চিকিৎসায় ওরাল রিহাইড্রেশন সল্টের সাথে জিঙ্কের ঘাটতি পূরণে অপর্যাপ্ত খাদ্য গ্রহণ বা শোষণ সমস্যার কারণে জিঙ্কের ঘাটতি হলে, ক্ষুধামন্দা, তীব্র বৃদ্ধি হ্রাস, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষত নিরাময়ে, রাতকানা, মানসিক অস্থিরতা এবং ত্বকের সমস্যার প্রতিরোধে এটি ব্যবহার করা যেতে পারে। অন্যান্য নির্দেশনা যেমন পুরুষত্বহীনতা, প্রোস্টেট সমস্যা, চুল পড়া এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো অবস্থার চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। SMC zinc tablet ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? SMC র জিঙ্ক ট্যাবলেট ব্যবহারে ডায়রিয়া নিয়ন্ত্রণে আনা সম্ভব, শিশুদের ডায়রিয়ার তীব্রতা এবং সময়কাল কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, জিঙ্ক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে।
শারীরিক বৃদ্ধি ও বিকাশ, শিশুদের স্বাভাবিক বৃদ্ধি এবং যৌন পরিপক্কতায় সহায়তা করে থাকে। ক্ষত দ্রুত সারাতে সহায়তা করে, ক্ষুধা বৃদ্ধি করে, রাতকানা প্রতিরোধ করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখে। SMC র জিঙ্ক ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় SMC র জিঙ্ক ট্যাবলেটের নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত নয়। জিঙ্ক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং স্তন্যদুগ্ধে পাওয়া যায়, তাই গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জিঙ্ক SMC ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত SMC র জিঙ্ক ট্যাবলেটে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে হালকা বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, পেটে জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, তন্দ্রা ইত্যাদি দেখা দিতে পারে। SMC র জিঙ্ক ট্যাবলেট ব্যবহার বিধি। SMC র জিঙ্ক ট্যাবলেটের ডোজ রোগীর বয়স এবং ওজনের উপর নির্ভর করে। 10 কেজির নিচে শিশুদের জন্য 1 চা চামচ দৈনিক 2 বার খাবারের পর খেতে পারবে। 10 থেকে 30 কেজি শিশুদের জন্য 2 চা চামচ দৈনিক 1 থেকে 3 বার খাবারের পরে খেতে পারবে। প্রাপ্তবয়স্ক এবং 30 কেজির বেশি শিশুদের জন্য 4 চা চামচ দিনে 1 থেকে 3 বার খেতে পারবে। ডায়রিয়ার ক্ষেত্রে 2 থেকে 6 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক 10 মিলিগ্রাম দৈনিক 10 থেকে 14 দিন খেতে হবে। 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক 20 মিলিগ্রাম 10 থেকে 14 দিন খেতে হবে। সর্বোচ্চ কার্যকারিতার জন্য খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে সেবন করতে হবে। পরিপাকতন্ত্রের সমস্যা থাকলে খাবারের সাথে খাওয়া যেতে পারে। জিঙ্ক ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। জিঙ্ক ট্যাবলেট ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, বিশেষ করে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে। জিঙ্ক বা এর অন্য কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল হলে এটি ব্যবহার করা যাবে না। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়ার ক্ষেত্রে টেট্রাসাইক্লিন বা কুইনল জাতীয় ওষুধের সাথে জিঙ্ক সেবন করলে উভয়ের শোষণ কমে যেতে পারে। পেনিসিলামিনের সাথে জিঙ্ক সেবন করলে পেনিসিলামিনের কার্যকারিতা কমে যেতে পারে। তীব্র কিডনি ব্যর্থতার ক্ষেত্রে জিঙ্ক শরীরে জমা হতে পারে, তাই ডোজ সমন্বয় করতে হবে। অতিরিক্ত জিঙ্ক সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই নির্দেশিত ডোজ মেনে চলতে হবে। জিঙ্কের সাথে অ্যালকোহল গ্রহণের কোনো মিথস্ক্রিয়া নিয়ে গবেষণা পাওয়া যায়নি, তবে সতর্কতার জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শরীরে জিঙ্কের ঘাটতি পূরণ এবং ডায়রিয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শারীরিক বৃদ্ধির জন্য একটি কার্যকরী ওষুধ SMC zinc tablet. তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক ডোজ এবং ব্যবহার বিধি মেনে চললে এটি নিরাপদ এবং উপকারী।